ফাইনালি Prithwish Bangladesh চলে যাচ্ছে। ওটাই বলছিলাম যে ওর ডাক নাম বাবু, আমি ওকে বাবু বলে ডাকি না।
মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর হচ্ছে এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন না কিছুক্ষণ আগে উঠেছি, ফ্রেশ ফ্রেশ হয়নি এখনো, খাওয়া দাওয়া করবো এবার। আর আজকে ব্লগটা হবে, আমি আপাতত এখন বাবা আর দিদির সাথে যাবো বিডিও অফিস, কিছু কাজ আছে, কি জানি না সব যেতে হবে, কি সব আছে ওইসব মেটাবো। দিন আজকে প্ল্যান জিম, জিম থেকে দাড়ি ফাড়ি হয়তো কাটাতে যেতে পারি, আর তারপর র্যাকেট খেলতে যেতে পারি। ভিডিওটা নেওয়ার পর নিজের মুখ নিজেকে দেখলাম, আমার মুখ এত ফুলে আছে কেন, এত কি ঘুমিয়েছি। আইসা গেছি নবদ্বীপ বিডিও অফিস। এত দূরে কেন, নবদ্বীপ থেকে এত দূরে কেন কে জানে। যাই হোক, বাবা দিদি সবাই মিলেই এসেছি, আর ওরা ভিডিওতে আসতে চায় না, তার জন্য আর অ্যাড করলাম না। তো যখন লাইনে দাঁড়িয়ে থাকো বেকার, বাট দরকারি কাজ। যাই হোক, এখন ওইসব কাজ করে নি। এসে গেছি হচ্ছে এখন মিশুদের এখানে, যেখানে চলছে হচ্ছে নারকেল পার্টি। এই যে নারকেল পার্টি চলছে। আর এখন বাজে 4টে কত রে?
এই কপিরাইট খেয়ে যাবে।
ও 4টে কত? না পড়বে না, আমি ইয়ে অন করে দেবো।
দামি ফোন।
কত বাজে, কটা বাজে?
আমাদের কমা কমা সেট।
হ্যাঁ, কে বলছে? তোর ফোনটা বার করবো নাকি?
কোথায় দেখা আমার ফোন? দেখা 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 না।
তো ওইটা লুকিয়ে দিল।
এই তো normal phone, Vivo, normal Vivo phone.
আমাদের তো একটা ফোন থাকে, আর একজনের তো এক দুখানা ফোন।
হ্যাঁ, আর তোর যে ট্যাব আছে, পিসি আছে, তাহলে তোর তো পিসিও আছে, মাসি পিসি সব নিয়ে ঘুরবি।
আর তাহলে তো একজনের দুটো ফোন আর একটা ট্যাব। ও পিসিটা, হ্যাঁ ওটাও।
এটা কেটেই দাও নাকি?
তো ওখানে হচ্ছে 3টে থেকে কাজ শুরু হয়েছে, আমাদের আসতে বলেছিল 1:30-এ।
ফাইনালি Prithwish Bangladesh চলে যাচ্ছে। ওর এসআইআর এর ফর্মটা ঠিকঠাক করে ফিল আপ হয়নি।
না হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক আছে, এখানেই আছি আমি।
না।
এসআইআর বলেছিলি, এক চড় দেবো।
SIR। তো ওখানে আমার লেগেছে কতক্ষণ, 1 মিনিটও লাগেনি, কিন্তু এত আগে থেকে গিয়ে আমরা ফালতু দাঁড়িয়েছিলাম লাইনে, কোনো মানে নেই।
ভিডিওতে ইনসাল্ট করে নিয়ে নাকি?
যাই হোক, এখন এসে গেছি, এখন এখানে পার্টি চলবে, তারপর জিমে যাবো। দেখো এবার আমরা বেরোনোর টাইম, আমি জুতো পরবো, একটা জুতো, আর জুতো কোথায়? এই যে মুখটা দেখে না ভালো করে, এই যে। এছাড়া এইসব কাজ কেউ করে না, শুধু আমার সাথে এইসব
আমি কি করেছি? আমি কি
মোজাটা নোংরা হচ্ছে ভাই, মোজাটা নোংরা হচ্ছে।
অত্যাচার। আরে জুতো কোথায়? এই কোথায় কোথায়? ও দেখো ওইখানে রেখে দিয়েছে, দাঁড়াও, ওই যে ওই যে ওখানে ওখানে।
কোথায় রেখেছে রে? কি অসভ্য।
সব সময় আমার পেছনে লাগার বুদ্ধি ওর, কি করা যায় কি করা যায়।
যদি আমি ফোনটা ফেলে দিই।
তাই তোকেও আমি ফাঁকে ফেলে দেবো। এখন হচ্ছে যাবো আমি দাড়ি কাটাতে। পা পুরো ঝিরঝির হয়ে গেছে। তো ও আচ্ছা, উপর থেকে ফেলছে, উপর থেকে আমাকে ছুড়ছে। এই দেখো মুখ দেখা যাচ্ছে, এই যে।
আরে আরে তুমি, আমি তো মানে এমনি আর কি।
আরে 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 আরে, ওপর থেকে না ছোট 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 কিছু একটা ফেলছে বারবার। একবার পড়লো, দুবার পড়লো, দেখি পড়ছে পড়ছে, তাই আমি কাউকে দেখতে পাচ্ছি না।
আরে আমি কিছু করিনি তো।
দাঁড়া হনুমান, তুই নাম আজকে খেলতে আয়, হারাবো দেখ।
আরে আমি তোকে এই মাটি চেয়েছিলি না, মাটি দিচ্ছি।
হ্যাঁ সেই সেই। যাই হোক, এখন হচ্ছে যাবো হচ্ছে আমি দাড়ি কাটাতে, দাড়ি কাটিয়ে বাড়ি গিয়ে তারপর জিমে যাবো। তোর খেলা কখন শুরু করবি?
মশা মশা খাচ্ছে।
মেরে ফেললি তুই খুনি। কি র্যাকেট কখন খেলবি? র্যাকেট
ও বলছে আমার দাদাকে নিয়ে কোথায় যাবে।
খেলবি না তাহলে?
হ্যাঁ খেলবো তো অবশ্যই, খেলাটা আগে হবে কখন তো খেলা ইয়ে হবে কখন?
আমার জিম হয়ে যাবে 8টার মধ্যে হয়ে যাবে, ওই 8:30টার মধ্যে চলে আসবো।
ও তাহলে তো ভালোই। হ্যাঁ ওরকম হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে।
ঠিক আছে চলো। আরে ওয়েট করছে কি, কখন যাবো আমি ভাবছিস নাকি? যাচ্ছি চলে যাচ্ছি বললেই তো হয়। তোর বাড়ি ওই দিকে, আমি যাবো এই দিকে, তারপর আবার এক দুটো বাড়ি পর,
আরে কি রে, এ না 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 যাবি না, বল যাবো না।
দুটো বাড়ি,
এটা দুটো বাড়ি পর গলি, দুটো বাড়ি পর তোর বাড়ি।
তাহলে তোর বাড়িতে দু পা দিলেই চলে যাবি, এত বড় বড় পা।
দেখতে পাবে ও মানে লম্বা বলছিস,
লম্বা না মোটা, চওড়াতেও তো হয় না, চওড়া।
মোটা হলে পায়ে। চলো টাটা।
সরে যা, সরে যা, সরে যা।
ও তুই গাড়ি চালাবি বলে, এ আবার গাড়ি চালাবে বলে বলছে আমাকে বাড়িতে নামিয়ে দে।
চ, ওই রাস্তাটা দিয়ে চলে যা।
তুই ছিলিস কোথায়? বেরলি কোথায়?
কেন আমি ইয়েতে ছিলাম।
এ তোকে উপর থেকে মারছে দেখ, এ দেখ
ই মাই মাটি এগুলো ফালতু ইয়ার্কি মারছি নাকি?
কি কেউ মাটিটা দিল?
জামা প্যান্টের মধ্যে দিচ্ছে।
মাটিতে আবার ফেরত দিয়ে দিয়েছি।
তুই দেখ গাড়িতে কপালে খুব দুঃখ আছে।
চল ঠিক আছে, একটু এগো তো গাড়িটা।
আমি কিন্তু
তুই
হ্যাঁ দে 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 দে, নিজের মুখে পড়বে দে।
বাবু করিস না এরকম। শোনো আমি তোমাকে বলি, এই তোর গাড়িটাই ধুলো হচ্ছে, আমার কি?
ওকে দিয়ে পরিষ্কার করবো, দাঁড়া না, নাম তুই আজকে। আরে বল বল, তুই বলে দে।
আরে ওটাই বলছিলাম যে ওর ডাক নাম বাবু, আমি ওকে বাবু বলে ডাকি না।
আচ্ছা ওটা হচ্ছে ওর সুব্রতর ডাক নাম হচ্ছে বাবু, তাই ও ওকে বাবু বলে ডাকে, এটা হচ্ছে মেন।
হ্যাঁ ওর নামই বাবু, পাড়াতে সবাই ওকে সবাই জানে।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি।
চাপ চাপ চাপ।
হালকা একটু, হালকা কি না উঠতে পারবো না, মালটা যা করছে। যা হালকা থেকে যা, যা যা। এই শয়তান।
দেখো না কি করছে, ছাদে থেকে নোংরাগুলো গায়ের মধ্যে ফেলছে।
এই নোংরা বলো, নোংরা জায়গায় তো
আরে তোমার শীত হয়েছে, তোমার ছেলে নোংরামি করছে।
চলো দাদা, এই বেরোলাম। এ গিয়ার কমা বেড়ানো আছে।
পারবো
বলতে আমি তাহলে জোরে চালিয়ে আসি তো।
আর তো আর তো কমাবো,
না না ঠিক আছে এটা। চলো বেরোই।
তুই ওই রাস্তা দিয়ে বেরিয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ আমাদের বেরিয়ে যাচ্ছে। তো এসে গেছি বাড়িতে, আমি বললাম কি কি করছি। আমি এখন আপাতত জিম থেকে এলাম, তার আগে দাড়ি কাটাতে গেছিলাম, তো ওখানে গিয়েও এত লেট হয়ে গেছে, তারপর জিম করতে গেছিলাম এই পরেই আজকে। এমনি শোল্ডার ছিল তো সেরকম কিছু ব্যাপার ছিল না, তাই এটা পরে চলে গেছিলাম। কেন প্রচন্ড খিদে পেয়েছে, আর এখন আমি বাইরে খাবার খেতে চাই না আজকে, তো এর জন্য ডাইরেক্ট জিমে গেলাম। জিম থেকে এখন বাড়িতে ঢুকে আমি জাস্ট ভিডিও করা শুরু করলাম। এবার তোমার ডিম টিম খাবো, দেন একটু বসে এডিট ফেডিট করে আমি যাবো খেলতে র্যাকেট। এটা হচ্ছে এখন প্ল্যান। তো আজকে আমার আপডেট দিই, আজকে ব্লগটার আপডেট হচ্ছে এখন এটাই। আমি প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, মানে সকাল থেকে একবেলা খেয়েছি, খেয়েই বেরিয়ে গেছিলাম। বেরিয়ে ওখানে গিয়ে জাস্ট চা খেয়েছিলাম, যেটা ভুল করেছি। তারপর আবার বেরিয়ে দাঁড়িয়ে কাটাতে গেছিলাম, ওখানে গিয়ে আবার কফি খেয়েছি, দুটোই দুধ দিয়ে। তো দিয়ে আমার I think gas ফ্যাস হয়ে গেছিলো। তারপর আমি জিমে গেছিলাম, আমাদের ডাইরেক্ট জিম, খুব খিদেও পেয়েছিলো। তো আমি একবারে জিম টিম করে দেন একবারে বাড়ি যাই, ওটা বেটার হবে। তারপর জিম করার পর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তারপর হচ্ছে আমি বাড়ি যাই, তারপর কিছু খেতেও পারি না, পুরো খিদে পেয়ে মাথায় যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আধ ঘন্টা এক ঘন্টা ঘুমালাম। ঘুম থেকে উঠে বললাম যে আর ভালো লাগছে না, দিয়ে কি করি, দিয়ে বেরিয়ে পড়লাম, মিষ্টুদের এখানে এলাম। তো এখন এই শরীর একটু ওকে ওকে আছে। আর আবার র্যাকেট খেলতে এসেছি এই যে মিষ্টুদের পাড়াতে। মিষ্টুর বোন খেলছে, আমার খেলতে দিচ্ছে না, কারণ ও আউট হলে আমি খেলতে পারবো না। ও আউট হলে এই ছেলেটা নামবে, এই ছেলেটা আউট হলে আমি নামবো। আর ওইদিকে মিষ্টু পুরো টানা ম্যাচে শুধু ওখানে বসেই আছে, জুম খেলে ফেটে যাচ্ছে আমি জানি না কোন টিমে কেন। ওকে, আচ্ছা আমি চেঞ্জ হয়ে গেছি, আমি এখন এই টিম থেকে ওই টিমে চলে গেছি। তো এখন দুষ্টুর বদলে আমি নামবো না, কে জানে কার বদলে আমি নামবো। ওকে, তো মাথা যন্ত্রণা হচ্ছে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে সারাদিন খাইনি, বাড়িতে এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি। আর সারাদিন খাইনি বলে না আমার কিছু একটা খেতে ইচ্ছা হচ্ছিল বাইরের। আমি জানি হয়তো আমি ঠিক করিনি যে কাজটা, যে আমি আবার চাউমিন কিনে নিয়ে এসেছি বাড়িতে। আর চাউমিনটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিল, অনেক দিন। তার মধ্যে একদিন আমি গেছিলাম ও দোকানে কিনতে, কিন্তু যেই দোকান থেকে আমি খাবো ভেবেছিলাম সেই দোকানই বন্ধ ছিল সেদিনকে, আগের সপ্তাহে তো আবার। তো এই আজকে আসার পথে যখন দোকানটা দেখতে পেলাম খোলা আছে, তাই নিজের লোভ আর সামলাতে পারলাম না, তাই নিয়ে চলে গেলাম। আমি এইভাবে বলছি কারণ আমি জানি আমি দোষ করেছি, আমার শরীর খারাপ ছিল, খাইনি, গ্যাস হয়ে গেছিলো, মানে গ্যাস মাথায় উঠে গেছিলো I think. তারপর এত কিছুর পরও আমি আবার চাও নিয়ে এসেছি, এর জন্যই আমি জাস্ট ভাবছি যে বলেই দিই, যখন সবই বলছি। তো যাই হোক, এখন আমি এবার এডিট করবো, এডিট ফেডিট কমপ্লিট করে জানি অনেক কেউ বকাবকি করো না আমাকে, তোমাদেরই ঘরের একটা বাচ্চা, কারুর ভাই, কারুর দাদা, কারুর কেউ না কেউ তো হবো, ভালোবাসার মানুষ, যাই হই না কেন সবার ঘরেরই একটা ছেলে আমি, তো কেউ বকাবকি করো না, এই একদিনই। এত বড় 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 দেশে ছোট ছোট জিনিস হতেই থাকে। তো আজকে চুলটার অবস্থা খারাপ, কোনো শ্যাম্পু ট্যাম্পু করেছি, আর আমার শ্যাম্পু করার পর চুল, মানে চুল বলে আমি আর থাকবো না, আমি পুরো নেমে যাবো, এবার নেমে পড়ে থাকে। যাই হোক, তো এসে গেছি তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো যারা যারা কমেন্ট করেছে তাদের কমেন্ট পড়ছি। আমি বলে দিচ্ছি যে ও প্রথমত আজকে মশারি নেই, আর যারা যারা আমি যেদিনকে ভিডিও পোস্ট করি সেদিনকে 12টার মধ্যে বা সেদিনকে রাতের মধ্যে যারা যারা কমেন্ট করে তাদের কমেন্টগুলো আমি চেক করি, পড়ি, অ্যান্ড তোমাদেরকে সেটাও শোনাই, অ্যান্ড সেগুলোর সঙ্গে তোমাদের সঙ্গে গল্প করি। তো শুরু করা যাক।
সবার আগে আমি কমেন্ট করছি, thank you so much. দাদা তুমি খুব ভালো, সারা জীবন এইভাবেই হাসি খুশি থাকো। দাদা তুমি মিষ্টুর সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাও অবশ্যই। প্রথমত thank you so much and দ্বিতীয় হচ্ছে অবশ্যই বানানোর চেষ্টা করবো। আচ্ছা, আমি খুব ফটাফট এটা পড়ার চেষ্টা করছি যাতে একটু ছোট করা যায় এই পার্টটাকে, কারণ অনেকজনই আছে যারা ইন্টারেস্ট পায় না, তো এখান থেকে বেরিয়ে যেত। প্রত্যেকবারই একই কথা বলি, এই জন্য একটু ফাস্ট পড়ছি, কেউ একটু খারাপ মনে করো না যদি কারো কমেন্টে রিপ্লাই খুব ছোটোর মধ্যে দিই। সুব্রত দাকে খুব ভালো লাগে, খুব সুন্দর, nice, thank you so much ওর তরফ থেকে। হাই পৃথ্বীশ, তোমাদের ফ্রেন্ড সার্কেলটা খুব ভালো, নবদ্বীপের মানুষটাও খুব ভালো তোমরা, thank you so much. আমার ফ্যামিলির সবাই তোমাদের ভিডিও দেখে, খুব ভালো থেকো। আমি খড়দা থেকে বলছি, তো প্রথমত thank you so much and full family দেখো, এটা সত্যি খুব ভালো ব্যাপার। আমিও চাই যে সবাই দেখুক, ফুল ফ্যামিলি মিলে আমার ভিডিও দেখুক। তো thank you so much. And তোমরাও যারা দেখছো সবাই সবাইকে বলো ভিডিও দেখতে, আমার ভিডিও, যাতে আরো আরো বেশি ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে, সেটাই আমি চাই। And তোমাদের এইভাবে আমি এন্টারটেনমেন্ট করতে থাকবো। তো এখন রাত অনেক হয়ে গেছে, এর জন্য আস্তে আস্তেই কথা বলছি, কারণ আজকে অনেক রাত করে ফেলেছি। এই জিনিসটা আমার ঠিক করতে হবে, আগের মতো হতে হবে, সকাল সকাল উঠে পড়তে হবে। মানে আমার সকাল সকাল ওঠা মানে কটার সময়? আমার সকাল সকাল ওঠা মানে হচ্ছে 8টা 9টা এর মধ্যেই যেন উঠে পড়ি। হাই দাদা, আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমার ভিডিও 2023 সাল থেকে দেখছি। ওরে বাবা, তোমার ভিডিও আমার এত ভালো লেগেছে, একটা ভিডিও আমি মিস দিই না, একটা ভিডিও মিস দিই না। এখনো তুমি এভাবেই ভালো ভালো ফানি ভিডিও থেকে। আচ্ছা, তুমি একটু কিছু হয়তো ভুল লিখেছো, আমি বুঝে গেছি কি বলতে চাইছো। Thank you so much. ও আচ্ছা, তুমি দুবাইতে থাকো, okay, thank you so much অত দূর থেকে আমাকে দেখার জন্য, thank you. আর এত দিন ধরে দেখার জন্য, 2023 সাল থেকে দেখছো তুমি, তো সত্যি thank you so much. মানে কিছু বলার নেই। আশা করছি কখনো দেখা হবে। তুমি লিখেছো যে দেখা হবে কিনা ঠিক নেই, বাট আমিও চাই যে অবশ্যই দেখা হোক, কারণ এত দিন ধরে যে তুমি আমাকে দেখছো, এটা সত্যি আমার কাছে খুব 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 বড় ব্যাপার। তারপরে হচ্ছে তুমি কোন স্ট্রিম নিয়ে পড়েছো? আমি আর্টস নিয়ে পড়েছি। তারপর দাদা প্লিজ প্র্যাঙ্ক ভিডিও চাই, অবশ্যই হবেই। তোমার ভিডিও সবসময় দেখি, আমার খুব ভালো লাগে, কিন্তু কোনো সময় কমেন্ট করি না, আজ প্রথমবার করলাম। Thank you so much Bangladesh থেকে, thank you so much. অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি করে সবাইকে দেখতেও বলো, তুমিও দেখো। দাদা আমি দিশা, আমি খুব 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 খুশি আমার কমেন্ট নেওয়ার জন্য, thank you so much দাদা ভাই আমার কমেন্টটা নেওয়ার জন্য, thank you so much. Krishnanagar থেকে তুমি আছো তো বেশি দূর না, পাশেই আছো, নবদ্বীপের পাশেই। কোনো অকেশনের আগেই পিম্পল হয় মাস্ট, হ্যাঁ আমারও হয়, মানে হয় হয় না, বাট হয়ে যায়, কি করে হয়ে যায় জানি না, কিছু না কিছু চলেই। Hi, I am speaking from Hyderabad, I am waiting for your video, I like it. আচ্ছা তুমি কখনো ওকে প্রথমবার আমাকে ভিডিওতে কমেন্ট করার জন্য thank you so much. Hyderabad থেকে দেখছো এন্ড তুমি বাংলা বুঝতে পারছো তো? যদি অবশ্যই বুঝতে পারো, বেশি বেশি করে দেখো আরো ভিডিও। আমিও চাই সব জায়গায় আমার মানে দেখুক। আর এখন তো ইউটিউবে মানে চলে এসছে যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার, তো I think সবাই এখান থেকে যারা যারা বাংলা বোঝে না তাদেরকেও যাও, তোমার বন্ধু বান্ধব যা আছে দেখতে বলো, বলো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ কর, দেখ ভালো ভিডিও বানায় ছেলেটা।
দাদাটা, যাই হোক, দেখো, কালকে আমার এক্সামে কি, কালকে আমার এক্সাম আমার জন্য। ওকে ওকে, তোমার I think আমি এখন যে ভিডিওটা বানাচ্ছি আজকে তোমার এক্সাম হয়ে গেছে, তো কেমন হলো আমাকে অবশ্যই জানিও। আর আমি অবশ্যই চাইবো যে তোমার এক্সামটা যেন আলটিমেটলি খুব ভালো হয়, রেজাল্ট খুব ভালো বেরোয়। ওকে, প্র্যাঙ্ক ভিডিও করো মিশুর সাথে, অবশ্যই করবো। আমি প্রতিদিন তোমাকে একটাই কমেন্ট করতে চাই, সেটা হচ্ছে তুমি খুব ভালো। Thank you so much. আজ মশারি নেই, হ্যাঁ আজকে মশারি নেই আজকে, কারণ হচ্ছে আজকে আমি একটু লেট করে বাড়ি ঢুকেছি, তো বাবা মা ঘুমিয়ে পড়েছিল। আর বাবা এখন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ সকাল সকাল 4টে 5টার সময় ওঠে, তো 11টার মধ্যে ঘুমিয়ে পড়ে। আজকে আমি 10:30টার পর ঢুকেছি, তখন শুয়ে পড়েছিল। তাই আজকে মশারি টাঙাতে আসেনি, আর দিদিও আজকে আসেনি, তো আজকে কেউ মশারি টাঙাবে না, আমি এমনি ঘুমাবো আজকে। দেখো না আজকে ঘুমাবো, দেখো আজকে নাক ডেকে ঘুমাবো। রোজ দিন শুরুতেও আসে, আর খিদে পেয়ে গেল, রোজ দিনের শুরুতেও আসে শেষেও আমি তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও। Somali Ghosh, hi hi, thank you so much দিনের শুরু থেকে দিনের শেষ অবধি আমাকে দেখার জন্য। সবকিছু আমিও দেখাচ্ছি, তোমরাও দেখতে থাকো। আমি আমার আম্মুর সাথে তোমার ভিডিও দেখি, আম্মু বলতেছে ওই ছেলেটা তো অনেক cute. Okay, thank you, thank you so much. অবশ্যই দেখো, দুজনে মিলেই দেখো। And thank you আপনাকেও দেখার জন্য, আর আরো বেশি বেশি করে দেখেন। আগের ভিডিওতে রিপ্লাই করলে না কেন, সরি হয়তো মিস করে গেছি, প্লিজ কিছু মনে করো না, এবারে রিপ্লাই করে দিলাম। হাই, কি দিদি তোমার গার্লফ্রেন্ড কোথায় বলো না? ছেলে মানে দিদি গার্লফ্রেন্ড কোথায়? भाई भाई भाई, I think wrong side में आ गए हो बिटुआ थोड़ा। I think दूसरे के वीडियो देखकर मुझे कमेंट करने आ गए, तो देखो। হাই, কেমন আছো তুমি? আগের ভিডিওটা, ও আচ্ছা এটা পড়লাম তো, রিপ্লাই দাওনি, সরি <laughs> দিয়ে দিয়েছি। হ্যালো দাদা, আমি আগের কমেন্টে লিখেছিলাম আমি চাচারা বাজারে না শিখতে চাই, ওই কমেন্টটা রিপ্লাই দেওয়ার জন্য thank you. আমি 6-এ পড়ি আর তার সুন্দর স্কুলে। আচ্ছা, অনেক ফ্রেন্ডদেরই বলেছি তোমার ভিডিও দেখার জন্য, তারা এখন তোমার ভিডিও দেখে ও লাইকও করে। তাদের মধ্যে একজনের নামও নিও প্লিজ, কমেন্ট করতে ভয় পায়। তোমার নাম হলো রূপসা, মানে তার নাম রূপসা। ওকে, হাই রূপসা, কেমন আছো? অবশ্যই দেখো ভিডিও, তুমিও তোমার বন্ধুদের বলো বেশি বেশি করে দেখতে। তো thank you so much. দাদা তুমি যে মিষ্টুদিকে বোন বললে, মিষ্টুদি তোমার থেকে কত ছোট আর দুষ্টু, কোন ক্লাসে পড়ে?
সত্যি বলতে দুষ্টু এখন কোন ক্লাসে পড়ে আমি ঠিক জানি না, জেনে আমি বলে দেবো তোমাকে। তোমাদের হবে আইডিয়া করে লাভ নেই ফালতু ফালতু। আর মিষ্টু আমার থেকে I think 2 বছর বা 3 বছরের ছোট, তো এর জন্যই বোন বলেছি। অবশ্যই আমার বোনই হয়, তোমরা জাস্ট ভাবো আমরা প্রেম করি, বাট কিছুই না, সেটা খুবই ভালো, আমরা ফ্রেন্ড। তো বয়স তো না, ফ্রেন্ডশিপে বয়স হয় না আমার মনে হয়, কারণ অনেকজনই আছে 50 বছরের লোক অ্যান্ড 20 বছরের ছেলে একসঙ্গে হয়তো বসে গল্প করছে, মানে এরকমও আছে। মানে আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এরকম নয় যে বড় ছোট, মানে এটা তো অনেক ছোট, 2-3 বছরের ছোট আমার থেকে, কি এক্সাম্পল দিচ্ছি আমি, বাট হ্যাঁ হয় এটা, সবাই মিলে বসে গল্প করে আড্ডা করে, এরকম অনেক আছে আমার এখানে চেনা জানা অনেক আছে, আমি নিজেও করি সবার, তো এটাই। আরে আগে বলতে হয় ওখানে আমার, ওখানে তোমার বাড়ি, ওখানে হ্যাঁ যাতায়াত করি, এরপর দেখা হলে তোমার বাড়িতে ঢুকে পড়বো। ওকে, আচ্ছা চেনো না, বাট ভালো হয়েছে। ওকে, এবার বাড়িতে ঢুকে পড়বো না, আমি তো থাকবো না, মানে ধুম করে ঢুকে পড়বে, মানে কেমন একটা মজা হিসাবেই নিচ্ছি আমি, তোমাকে মজা হিসাবেই বলছি, তো কেউ প্লিজ খারাপ মনে করো না কেউ, আর তুমিও খারাপ মনে করো না। তুমি খুব কিউট, তোমায় দেখি আমি ক্রাশ খেয়ে যাই, প্লিজ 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 নামটা নিও। জয়া, হাই, তোমার আগেও I think তোমার আগের ব্লগে নামটা নিয়েছিলাম, thank you so much এভাবে কমেন্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। দাদা আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, তোমাদের সবার মজার ভিডিওগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। বাংলাদেশে বেড়াতে এসো কোনো সময়, অবশ্যই আমি নিজেও চাইছি বাংলাদেশে কখনো বেড়াতে যাওয়ার, অবশ্যই আমি মানে আমার কাছে সুযোগ এলে আমি চলে যাবো, কোনো চাপ নেই, দেখা হবে। হ্যাঁ তোমাকে খুবই মানিয়েছে, আমার নামটা নিও Neha. Hi Neha, thank you so much. And আমিও জানি মানিয়েছে, বাট দিচ্ছে না সুব্রত সেইটারটা আমাকে, মানে আমি মাঝে মাঝে আবার নিয়ে নেবো। দাদা তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও, আমার নামটা সিয়া। হাই সিয়া। দাদা তুমি খুব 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 ভালো গো, so pretty, thank you thank you thank you so much. আর আমি খুব ঘুম পেয়ে গেছে, এবার ঘুমাতে হবে। আচ্ছা তোমাদের কমেন্টও একদম ফ্রেশ শেষের দিকে। ও গড বলছি তোমার মনে কোনো না আমার অহংকার নেই, অনেকজনই মনে করে তো অহংকার আছে। এবার তোমরাই বলো, ধরো আমি রাস্তায় আছি, এবার সামনে হয়তো কোনো ছেলে বা কোনো মেয়ে আছে, তো আমি তাকে চিনি না, আমি কি আরে হে এসব তো কিছু করবো না, আমি জাস্ট হয়তো চোখে চোখ পড়লো বা তাকালাম তার দিকে, দেন আমি হয়তো যাচ্ছি কোথাও বা আমি কিছু কাজ করছি সেদিকে আবার ফোকাস হয়ে যাবো। এবার সেটা তো আর কোনো রুট বা কোনো খারাপ বিহেভিয়ার না আমার কাছে, তো এটাই জাস্ট বলার ছিল। তো এরকমই না, কেউ যদি কথা বলতে আসে আমার থেকে ভালো মানুষ কোথাও পাবে না, আমি এতটাই মিশে কথা বলি, আমি এইভাবেই মানুষ, <clears throat> এরকমই মানুষ, আমি এইভাবেই কথা বলতে ভালোবাসি। দেখো <clears throat> তোমরা যে ভিডিওটা দেখছো, আসলে কি তোমরা আছো আমার সামনে? ফোন, তো ফোনের সামনে আমি এভাবে কথা বলছি কারণ আমি এরকমই কথাই বলি, মানে প্রথম প্রথম পারতাম না যে আমি কি করে কেউ নেই সামনে এইভাবে কথা বকবো ক্যামেরা খুলে, বাট এখন হয়ে গেছে জিনিসটা অভ্যাস, কারণ আমি এইভাবেই বলি, সামনে সামনে এইভাবে বলে দিই, জাস্ট ক্লিয়ার।
তো thank you so much, সবার কমেন্ট পড়া হয়ে গেছে, এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত এত কমেন্ট করার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।